রসগোল্লা নামটা শুনলেই জিভে পানি চলে আসে, কিন্তু ভাবছেন বানানো না জানি কত ঝামেলা। একদমই না, ছানা তৈরির ঝামেলা ছাড়াই শুধুমাত্র গুঁড়া দুধ দিয়েই একদম পারফেক্ট রসগোল্লা মিষ্টি বানিয়ে দেখাবো। আর যারা মনে করেন শিরায় দিলেই মিষ্টি ফেটে যায়, তারা আজকের recipe একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন। সমস্ত টিপসগুলো যদি ফলো করেন তাহলে আশা রাখছি আপনার মিষ্টি একদম পারফেক্ট হবে। তো এই যে প্রথমে আমি রসগোল্লা বানানোর জন্য একটা বাটিতে 1 কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম। অবশ্যই খেয়াল করে দেখবেন গুঁড়া দুধের মেয়াদ ঠিক আছে কিনা। ফুল ক্রিম ভালো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করবেন। আর এতে আমি 1/4 চা চামচ বেকিং পাউডার আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই যে বেকিং পাউডারের ব্যাপারটা, অনেকে এটা বেশি দিয়ে ফেলে, যার কারণে কিন্তু মিষ্টি ফেটে যায়। 1 কাপ গুঁড়া দুধের জন্য 1/4 চা চামচ বেকিং পাউডারই যথেষ্ট। আর এখানে আমি একটা ডিম দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, অবশ্যই ডিম দেওয়ার চেষ্টা করবেন। অনেকে মনে করেন ডিম দিলে মিষ্টিতে গন্ধ লাগে কিনা, একদমই না। এই মিষ্টিতে ডিমের কোনো গন্ধই থাকে না। তো এই যে এবারে আমি সেই গুঁড়া দুধটা বেকিং পাউডার আর ঘি দিয়ে ভালো করে একদম ঝরঝরে করে মাখিয়ে নিচ্ছি, যাতে কোথাও দলা পেকে না থাকে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি ডিমটা মেশাবো। এখানে আমি কোনো পানি টানি কিছুই দিচ্ছি না, জাস্ট ডিমটা দিয়েই আমি এই মিষ্টির ডোটা তৈরি করছি। আপনারা যে পরিমাণ মিষ্টি বানাতে চান সে অনুযায়ী উপকরণগুলো ব্যবহার করবেন। আমি আবারও বলছি, আমি এখানে 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি। 1 কাপ গুঁড়া দুধের জন্য 1/4 চা চামচ বেকিং পাউডার আর 1 টেবিল চামচ ঘি আর একটা ডিম। এই রেশিওতে আপনি যতটা বানাতে চান সেই অনুযায়ী আপনি উপকরণগুলো দিবেন। এই যে দেখুন, একদম এই যে এরকম একটা স্টিকি ভাব এসেছে, এরকম আঠালো যেন হয়, এদিকটা খেয়াল রাখবেন। এবারে ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে 5-10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তখন এটা একদম সেট হয়ে যাবে। দেখুন, এই পর্যায়ে আমি ভালো করে হাতের এগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5-10 মিনিট রেস্টে রেখে দিব। তারপর রসগোল্লাগুলো বানিয়ে নিব। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এলাম 10 মিনিট পর। এই যে দেখেন, এখন কিন্তু আর এই স্টিকি ভাবটা নেই, দেখেছেন? এবারে আমি এগুলো থেকে ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিব। আর এই যে যে চামচটা দিয়ে আমি ঘি নিয়েছিলাম, সেই চামচটা মুছে দুই হাতে ঘি মাখিয়ে নিচ্ছি।
1 কাপ গুঁড়া দুধে 9 পিস মিষ্টি হয়েছে। আমি যে সাইজের মিষ্টিগুলো বানিয়েছি 9 পিস হয়েছে। তো আমি প্রথমে এরকম ছোট ছোট করে একটু মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি, এরপরে একটা একটা করে মিষ্টি বানিয়ে নিব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার দেয়া কোনো ভিডিওর আপডেট আপনার মিস না হয়ে যায়। আর এই যে শুধু মিষ্টি বানালেই হবে না, শিরা তৈরির সময় কী কী টিপস ফলো করলে মিষ্টি ফেটে যাবে না সেজন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। এবারে চলে যাচ্ছি শিরা তৈরির জন্য। রসগোল্লা তৈরির জন্য এখানে আমি 1 কাপ চিনি নিলাম আর এর সাথে নিলাম 4 কাপ পানি। রসগোল্লার শিরাটা কিন্তু একটু পাতলা হয়, এর জন্য চিনির 4 গুণ পানি দিতে হয়। 1 কাপ চিনি দিয়ে 4 কাপ পানি দিলাম। আর এবারে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু একদম হাই হিটে আছে। রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত এই হাই হিটেই থাকবে। চুলোর আঁচ আর কমাবো বাড়াবো না। দুটো এলাচ দিয়ে দিয়েছি। এবারে অপেক্ষা করছি শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। এই যে দেখুন, শিরাটা কিন্তু ফুটতে শুরু করেছে। খুব বেশি জ্বালিয়ে নেবার প্রয়োজন নেই। শিরাটা যখনই ফুটতে শুরু করেছে এবারে আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু কমাবো না, একদম হাই হিটেই থাকবে। সবগুলো মিষ্টি দেয়া হয়ে গেলে এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঘড়ি ধরে ঠিক 5 মিনিট পর ঢাকনা তুলব, এর আগে ঢাকনা খুলব না। এই 5 মিনিটেই দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে গেছে। মিষ্টিগুলো কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। 5 মিনিট পর এবারে ঢাকনা খুলে মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। যাদের কমপ্লেন আসে যে মিষ্টি ফেটে যায়, এই পর্যায়ে কিন্তু মিষ্টিটা ফেটে যায়। এখানে অনেকগুলো কারণ থাকে। একটা হচ্ছে অনেকে চুলা কমিয়ে দেয়, তারপর হয়তো বেকিং পাউডার বেশি দিয়ে ফেলে বা গুঁড়া দুধটা ভালো থাকে না। অনেকগুলো কারণেই, মানে কোনো একটা উপকরণের একটু হেরফের মিস্টেক হয়ে গেলেই মিষ্টিটা আসলে ফেটে যায়। কিন্তু এই পদ্ধতিতে বানালে আপনার রসগোল্লা একদম পারফেক্ট হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট জাল করে নিব। 2 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন, এবারে এই মিষ্টিগুলো সারা রাত যখন আপনি শিরায় ভিজিয়ে রাখবেন, সকালবেলা একদম রসের টইটম্বুর হয়ে যাবে। আর যারা ডায়েট করতে চান আমার মতো, তারপর যারা একটু ভোজন রসিক, অতক্ষণ অপেক্ষা করার সময় নেই, তারা কিন্তু চাইলে একদম চুলা থেকে নামিয়ে খেয়ে ফেলতে পারেন। এটা খেতে খুবই অসাধারণ হয়েছে। তো এই যে দেখুন, আমার রসগোল্লা মিষ্টি একদম ডান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।